আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের টাইগার মুরগির ডিম। আরও ডিম হওয়ার কথা ছিল, কিছু ডিম আপনার কমলা হয়েছিল, মানে উপরের যে শক্ত আবরণ ওইটা ওইটা হয়েছিল না, আর কিছু ডিম ভাঙা গেছিল, এজন্য এই কয়টা ডিম আছে। তো এখান থেকে আমাদের একটা দেশি মুরগি কুচো আসছে, তো সেই কুচো মুরগিটার নিচে আমরা এই টাইগার মুরগির ডিমগুলো নিয়ে বসাবো। তো এই যে যে তাকের ডিমগুলো আমরা একটু সরাইতেছি, এই ডিমগুলো মূলত পনেরো দিন হয়ে যাচ্ছে। আসলে পনেরো দিনের বেশি থাকলে ভ্রূণগুলো নষ্ট হয়ে যায়। এই ডিমটা না, এই ডিমটা হবে না। এখান থেকে এই যে এই এই পাঁচটা ডিম আর কি মোটামুটি আগের, বেশি দিন আগের, এগুলাকে আগে আমরা একটু মার্কিং করে নেব। তো এগুলোর মধ্যে আমরা একটা করে দাগ দিয়ে দিই। তো আমরা ডিমগুলোর মধ্যে মার্কিং করে দিলাম এবং আমরা দেশি ঘরের মুরগির ঘরে নিয়ে বসায় দেব। এই যে হচ্ছে আমাদের টাইগার মুরগিগুলা। তো এখান থেকে আজকে মূলত একটা ডিম পারছে, আপাতত মনে হয় কালো মুরগিটা ডিম পারতেছে, আর মুরগিগুলা ওইরকম, আর মুরগি কয়েকটা ডিম দিছিল, বাট ওই ডিমগুলা কুমলা হয়েছিল, এই জন্য আর ডিমগুলা আমরা নেই নাই। তো আমরা চলে আসছি আমরা যেখানে বসাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে এই মুরগিটা কুচো আসছে, তো এখানে আমরা বসাই দেব। এই যে লাল মুরগিটা, এটা কয়েকদিন আগেও আমরা রাজহাঁসের ডিম দিয়ে বসাইছিলাম, বাট ওই ডিম দুইটা আপনার ফার্টাইল ছিল না, একটা ডিম ভেঙে গেছিল, আরেকটা ডিম ভাঙ জমছিল না। তো আলহামদুলিল্লাহ রাজহাঁসে আবারও ডিম দিছে। তো আগে আমরা ডিমগুলা বসাই দেই। এখানে দেশি মুরগির ডিমও আছে কয়েকটা, মানে এই মুরগির ডিম পারছে তারপরে কুচো আসছে। তো এই যে একটু বসাই দিলাম, আর আমরা একে খোঁচাবো না, তো থাক বসে থাক। তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের দেশি মুরগির বাচ্চাগুলা ভালোই বড় হয়ে গেছে ওই যে মুরগির সাথে। তো এই যা এই ঘরে মূলত আমাদের দেশি মুরগিগুলা থাকে, এই ঘরে দেশি মুরগি এবং এই সাইডে টাইগার মুরগি থাকে। তো ডিমগুলা বসাই দিলাম, এগুলো একদম নতুন ডিম। তো পরের আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।